গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। আমরা এখন সাজুগুজু করে নিয়েছি, এখন আমরা যাব একটু বিয়ে বাড়িতে। আমাদের পাশেই এখানে একজনের বিয়ে হচ্ছে। সেই মানে কাকিমা আমাকে না ওনার মানে ছেলের সাথে যেতেও বলেছিল, মানে ছেলে বিয়ে করতে যাচ্ছে মানে বরযাত্রী হিসেবে। আমার সেদিন এতটা শরীর খারাপ ছিল, আমি না যেতে পারিনি বরযাত্রী, মানে চোখ মুখ সব ফুলে পুরো ঢোল হয়ে গেছিলো। তারপরে মানে চোখ মুখ থেকে আমি তাকাতে পারছি না, চোখগুলো এত জ্বলছে আমি তাকাতেও পারছিলাম না, তোর জন্য আমি আর যেতে পারিনি। আমি বললাম যে কাকিমা আমি কিন্তু রিসেপশানে যাব, কিন্তু আমি বিয়ে তো যেতে পারবো না, আমি আগেও বলেছিলাম। আর যেহেতু দমদম নাগের বাজারের ওখানে তো বাসে যাবে, আর আমি না বাসে খুব একটা যেতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়, ওই জন্য আমি আর যেতে পারিনি।
এমনি নর্মাল রাখ।
তো আজকে হচ্ছে রিসেপশান, আজকে আমি যাব। আর এই যে আজকে আমি এই সাজুগুজু করেছি, বাঙালি যেমন শাড়ি টাড়ি পরে সেরকম পরেছি।
আর পাপা, পাপা
এই ব্লাউজটা আমি কিনে এনেছি, এই কালারের যে ব্লাউজটা ওটা বানানো হয়নি বলে আর পরা হয়নি, মানে বানানো হয়নি আর পরবো কি করে। তো যাই হোক, এরকম নর্মালি সাজুগুজু করেছি, এখন বেরোবো, রেডি হয়ে গেছি।
এইদিকে তাকাই, এদিকে
আর কি গো আসো, এই দেখো দেখো ফটো তুলছে,
দাঁড়াও, আমরা এখন ছবি সেশন,
আসো আসো, ওরাও সাজুগুজু করে ফেলেছে। এই
আমরা
হ্যাঁ দেখো বাবার
যে
ছবি সেশন।
বই ঠাই পরে নিচ্ছি।
এ বাবু এ কি
টুপি
কি তুই না তুই ওর বাইরে ঠান্ডা লেগে যাবে।
পরি, দেখো সামনে যেহেতু ওর পরীক্ষা আছে তো আমার ছেলের এই চব্বিশ
ও বাবা,
ওর জন্য ঠান।
তারিখে, ওর জন্য ঠান্ডা ফান্ডা যদি লেগে যায় ওই কারণে।
হুম,
আর এই যে পার্থ,
এই যে পার্থ,
আমরা একটু ফটো তুলে নিলাম। আর এই যে পার্থ সাজুগুজু করা হয়েছে, ও আজকে একটু পাঞ্জাবি পরেছে, এই পাঞ্জাবিগুলোর পরা হয় না এইগুলো।
আমরা ঘরে তুলি কোনগুলো ভালো।
বলো আসো আসো, দেখো আমারটাই কি সুন্দর। তো চলো রেডি হয়ে গেছে, এখন বেরোই। যে ওকে ভালো লাগছে না বলো?
দেড় ঘন্টার এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের প্রচেষ্টায় শাড়িটা পরেছে নর্মাল ভাবে।
সুন্দর লাগছে।
চলো
চলো
চলো চলো মা, করতে করতে
এই হচ্ছে এখানটা হচ্ছে, এটা হচ্ছে বাড়ি। আর এই যে আমরা এখন যাচ্ছি। পাপা, আমাদের এখানে কোনো অনুষ্ঠান হলে, মানে বিয়ে বাড়ি বলো যে কোনো অনুষ্ঠানই বলো, আমাদের সামনে একটা ক্লাব আছে, ক্লাবের এখানটায় ভাড়া নিয়ে সবাই এখানটায় যেভাবে সুন্দর খুশি মানে গুছিয়ে গাছিয়ে অনুষ্ঠানটা এখানেই করে। এখানে হচ্ছে বর বউ, ওনাদেরই আজকে রিসেপশন। তো চলো ভেতরে প্রবেশ করি, গিয়ে দেখি। আমি যেখানে থাকি মানে এই জায়গাটায়, এখানে কোনো অনুষ্ঠান হলে এখানে যে ক্লাবটা আছে ক্লাবের এখানে অনুষ্ঠানটা করা হয়। গেটটার সামনে কি সুন্দর ফুল টুল দিয়ে মানে সাজিয়েছে, তারপরে ফুল মানে কেউ ঢুকলে ফুল ছুঁড়ে দেবে, এটাও কিন্তু বেশ ভালো বলো।
এমনি সাজানো গোছানো খুব সুন্দর, দেখতে খুব ভালোই লাগছে। আর এখানে পেছনের দিকে মানে লজ টাইপের করা আছে, তো সেখানে না গিয়ে সামনে এই মাঠটার মধ্যেই বসার ব্যবস্থা করেছে। ওখানে ডিজে যারা নাচ করবে সেই ব্যবস্থা রয়েছে। আমি এই কাকিমার সাথে কথা বলছি, মানে এনার ছেলের বিয়েতে মানে বরযাত্রী হিসেবে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি সেদিনকে না যেতে পারিনি। আমার খুব মানে শরীরটা খারাপ ছিল, তার মধ্যে আমার চোখে ঠান্ডা লেগেছে, চোখ মানে খুলতে পারছি না, চোখ মানে লাল হয়ে জবা ফুল হয়ে গেছে, তার মধ্যে চোখ খুললে আমি কিছু দেখতে পাচ্ছি না, ওই কারণে আমি যেতে পারিনি। তাই কাকিমাকে বললাম যে রাগ করেছো? বলছে হ্যাঁ একটু তো রাগ করেইছি। আমি বলেছিলাম যে রিসেপশানে যাব, আমি কিন্তু মানে যেহেতু নাগের বাজার দমদমের দিকে মেয়ের বাড়ি, তো আমি না অত দূরে বাসে মানে বাসে করে যেতে পারবো না, আমার বমি হয় বাসে, তো সেটাই বলছিলাম। বলে টলে এই জায়গাটা একটু ফটো তুললাম, সুন্দর সাজিয়েছে, একটুখানি ফটো তোলার জন্য একটুখানি দাঁড়ালাম সুন্দরভাবে। আর এই জায়গাটা হচ্ছে ডিজের প্ল্যাটফর্ম করেছে, যাতে একটুখানি নাচা টাচা হয়। এটা কিন্তু হয়, আমি আমাদের কোয়ার্টারে যখন বিয়ে হয়েছিল ওই আশেপাশে, তখন একজনকে দেখেছিলাম এরকম ডিজের প্ল্যাটফর্ম করেছিল যাতে ওখানে নাচবে। ওটা মানে তোমার নন বেঙ্গলি বিয়ে ছিল, কিন্তু ওদের জন্য একটা ডিজের প্ল্যাটফর্ম ছিল। এখানে বেশ সবাই নর্মালি সাজাগুজা করেছে, বেশ ভালোই লাগছে। আর আমার ছেলে তো একদম মানে ঠান্ডা যেহেতু, তার মধ্যে উপরে কোনো কিছু নেই, ফাঁকা, দেখতেই পাচ্ছ শুধু কাপড় দেওয়া, ঠান্ডাটাও পড়েছে, ওর জন্য ছেলে টুপি টুপি দিয়ে একদম সেজেগুজে এইভাবেই গেছে। পার্থ বলেছে না সামনে পরীক্ষা, আমার ছেলের আবার সামনে পরীক্ষা রয়েছে ফাইনাল, ওই জন্য এইভাবেই গেছে। আর ওই যে বাচ্চা মেয়েকে দেখছো, ও কিন্তু খুব সুন্দর নাচছে, বেশ ভালো নাচছে, আমি সেটাই তোমাদেরকে একটু তুলে দেখালাম। ওই দেখো খুব সুন্দর নাচছে। আর আমার ছেলে পকোড়া খেতে খেতে ওর সাথে নাচছিল। তো যাই হোক, সন্ধ্যাবেলা এসছি। আমার না খুব একটা বিয়ে বাড়িতে যেতে ভালো লাগে না, তোমরা জানো। যখন ব্লগ করতাম তখন বেশ ভালোই বিয়ে বাড়িতে যেতাম, এখন যেহেতু ব্লগ ছেড়েও দিয়েছি এখন আর ইচ্ছে করে না। আর আমি না গেলে না পার্থ যেতে চায় না, ওই কারণে আমাকে আবার যেতে হয়, আমার একদমই ইচ্ছে করে না। আর এই জায়গাটায় এসছি, ওই ককটেল না মকটেল যাই হোক ওই খাবে পার্থ, তাই একটু দেখতে আসছি, মানে এসেছি। আমি খুব একটা এগুলো খাইনি কখনো, ও অনেকবার খেয়েছে। আমি একবার বললাম যে তাহলে আমি একটুখানি খাই, বলছে না ঠান্ডা লেগে যাবে, তোমার খাওয়ার দরকার নেই। তো ও বলছে আমি একটা অর্ডার দিচ্ছি, ওটা তুমি খেয়ে দেখো বেশ ভালো লাগবে। তো এটা বেশ আমার ভালো লাগছে, তাই আমি একটু তুললাম। দেখো সবুজ জল, লাল জল, অরেঞ্জ জল, সব মানে এর মধ্যে কি সোডা ফোডা দিচ্ছে, যাই হোক। হয়েছে, আবার গোলাচ্ছে। আবার যে ভিডিও ক্যামেরা করছে এখানে বিয়ে বাড়ি, তিনিও আবার এটা একটু তুলে গেল। আর ওই যে পার্থর জন্য এখন তৈরি করছে, আর এই যে ও নিয়েছে, বলছে খুব ভালো খেতে, তুমি একবার খেয়ে দেখো। তো আমি একবার মুখ দিয়েছিলাম, বেশ ভালো, জলজিরা টাইপের যে স্বাদ সেটা রয়েছে, খারাপ না। আমি বলেছিলাম খাওয়া দাওয়ার পরে খাবো, বললো না থাক। আমি বলছি তাহলে এই জায়গাটায় আসো একটু ফটো তুলি। ওই যে ফটোটি আমার বর একদমই তুলতে চায় না, আর আমার ছেলেটি দেখুন শুধু চুল এদিক আর ওদিক আর ওদিক সেদিক করে যাচ্ছে। যাই হোক, এখন আমরা খেতে যাব। এগুলো কি ফায়ার পান আছে? এমনি পান, মিষ্টি পান? ও, এখানে পানের ব্যবস্থা করা হয়েছে, তো আমি একটুখানি গিয়ে বললাম ফায়ার পান আছে। অনেক সময় বিয়ে বাড়িতে দেখবে মেলাতে ফায়ার পান খায়। হ্যাঁ, আমি খুব একটা পান টান খাই না, আগে খেতাম, বিয়ের আগে মিষ্টি পানটা খুব খেতাম, আমার খুব ভালো লাগতো, লুকিয়ে লুকিয়ে খেতাম। মা বলতো বেশি পান খেলে বলে জিভ মোটা হয়ে যাবে, ওর জন্য খুব একটা পান মা খেতে দিত না, কিন্তু আমি খুব পছন্দ করতাম। যাই হোক, আমরা খাবার জায়গায় বসে পড়েছি। খাবারের জায়গাটা একটা জিনিস খুব আমার ভালো লেগেছে, যেটা হচ্ছে এটা হচ্ছে খাবারের মেনু কার্ড, যেটা হচ্ছে কাঁসার থালায় করেছে, কাঁসার থালায় খাবার ব্যবস্থা করেছে। এটা কিন্তু বেশ বাঙালির একটা ইউনিক ব্যাপারটা রয়েছে, বেশ ভালো দেখবে। অনেকে যেমন দেখবে ওই যে ওই যে মাটির যে থালাগুলো হয়, থালা গ্লাসে এরকম খাওয়ায়, কেউ বা কাঁসার থালা গ্লাসে, এটা কিন্তু বেশ ভালো। আর এই যে প্রথমেই দিয়েছিল পনির চপ, আমার এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। পার্থিব আর পার্থ দুজনেই নেয়নি, আমি ওদেরকে বলছি খুব ভালো খেতে, খেয়ে দেখ, কিছুতেই খাবো না, না খেলে আর কি করব। তারপরে চানা বাটারা হ্যান ত্যান কী সব আছে, ওগুলো তো যেহেতু আমি খাই না খুব একটা, আর আমার ছেলে তো একদমই খাবে না, আর পার্থও খাবে না, ওই জন্য ওরা বলেছে মা দেখো আমি কিন্তু নেবো না, একেবারে সোজা ভাতে চলে যাব। আলান ঠিক আছে, ভেটকি পাতুরি রয়েছে, ভাত দিয়ে খাবে, মাটন রয়েছে, একটা মিষ্টি নেবো, ব্যাস খাওয়া দাওয়া কমপ্লিট। কিন্তু খাওয়া দাওয়া বেশ ভালোই ছিল, খারাপ ছিল না, একদম খুবই সুন্দর ছিল। আমরা বেশ তৃপ্তি করে খাওয়া দাওয়া করলাম। এখন এই যে খাওয়া দাওয়া মানে স্টার্টও করে দিয়েছি। ছেলে বলছে এ নাও, ছেলে আবার ভেটকি পাতুরি খুব একটা ভালোবাসে না, ওই জন্য ও নিতে চাইছিল না। তো আমি বলছি একবার খেয়ে দেখ, তুই তো আর একটা বিয়ে বাড়িতেও গেছিলিস, ওখানেও তুই এরকম করছিলি। আমি তোকে বারবার বললাম যে একবার খেয়ে দেখ ভালো লাগবে, তারপরে খেয়ে তো ভালো লেগেছিলো বল। কিন্তু ভেটকি পাতুরির একটা জিনিস কি হয় বলো তো, যেহেতু কলা পাতা এটা করা হয় তো সর্ষের একটা ঝাঁজ থাকে, সেটা বেরোয় না, ওটা পার্থিব নিতে পারে না। কিন্তু আমার ভীষণ ভালো লাগে ওই সর্ষের যে ঝাঁজটা, ওটা যখন নাকে মুখে চারিদিক থেকে ধোঁয়াটা বেরোয় না, ওটা কিন্তু আমার অসাধারণ লাগে। মাঝে মধ্যে ভাবি যে বাড়িতে করব, কিন্তু ওই যে বিয়ে বাড়িতে এগুলি ভালো লাগে, বাড়িতে অতটা ভালো লাগে না, ওই জন্য আমি খুব একটা করি না। কাঁচা মাছটাকেই তো এক ম্যারিনেট করে করতে হয়, আমাদের বাড়িতে কেউ খাবে না। ওই দই কাতলা করো, কাতলার কারি করো, কাতলা দিয়ে আলু ঝোল করো, মানে এই হচ্ছে খাবার, এই সব খাবে না তো।
ওই জন্য হয় না। যাই হোক, ভালোই হয়েছিল। ঝাঁঝটা কিন্তু আমার অসাধারণ লেগেছিলো, ওদের ভালো লাগেনি, আমার ভালো লেগেছে। আর খাওয়া দাওয়ারের মেনুটা খুবই ভালো ছিল, আইসক্রিমও দিয়েছিল। আমার ছেলে বলেছে মা তুমি তো আইসক্রিম খাবে না, তাহলে আমি দুটো খেয়ে নেবো। আমি বললাম দুটো খেলেই তো তোর ঠান্ডা লাগবে, তার থেকে বাড়ি নিয়ে যাস, পরের দিন খেয়ে নিস। বললো ঠিক আছে। এবার মাটন চলে এসছে। আমি আবার চর্বি খেতে খুব ভালোবাসি, এক পিস চর্বি নিয়েছি, দু পিস মাটন নিয়েছি। আমার হাতটা কেটে গেছে বলে আঙুলটাকে উঁচু করে উঁচুতে রাখতে হচ্ছে, বুঝেছো তো। চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা।